আমরা মাছে ভাতে বাংগালি, আজকের না, অনেক আগে থেকেই। তো আমি যখন ভিডিওটা করব অনেকে বলবে এটা তো ইন্ডিয়ার মধ্যে দেখাইছে মাস্টারে, ইন্ডিয়ার মধ্যে এরাও মাছ খায়। এই এই এক কিছুদিন আগে একটা আমি ভিডিও দেখছি, একজন শিক্ষক, ওনার কাছে কোনো জাল নাই, কিচ্ছু নাই, ও এরকম এরকম হাঁটে হাঁটে এসেছিল, এমন করতেছে, এমনি এমনি মাছ ধরতে। এগুলো হইলো বেকার, এগুলো কোনো শিক্ষা না। আমরা মাছে ভাতে বাংগালি, ইন্ডিয়া তো মাছ মাছও খাই, ভাতও খাই, সব আছে। আমি ভিডিও যখন এটা পোস্ট করব সবাই আমাকে কমেন্ট করবে এটা ইন্ডিয়ার মধ্যে দেখাইছে, এই হয়েছে সেই হয়েছে। যাক, আমি এখন কেউ যদি না জানেন, আমি এখন জাল নিয়ে উপরে জাল কিভাবে হাতে ধরে, কিভাবে ইয়া করে, কিভাবে মারে সেটা আমি দেখাবো এখন। দেখেন আমি জালটা কিভাবে নিতেছি। এখন দেখেন, আরো ভালো করে দেখেন, এটা বাম হাত, বাম হাতের মধ্যে এরকম করে দিবেন, তারপর এদিক থেকে একটু এরকম করে দিবেন, তারপর এখানে অর্ধেক করে দিবেন। অর্ধেক করার পরে ঠিক এরকম করে ফেলবেন, এরকম করে ফেলবেন। আমি এদিকেও একটু করে দিছি, ঠিক তারপরে ঠিক এইভাবে মারবেন। দেখুন জালটা এখন এখন এখানে বিলে যাবে, দেখেন দেখেন সম্পূর্ণ বিলে গেছে জাল। এই এতটুকু এতটুকু কাজের জন্য কোনো স্কুলের মাস্টারকে এটা শিখাতে হবে না, এগুলা বেকার, এগুলা সময় নষ্ট, অপচয়। তারপরও যদি আবারও যদি এই জাল যদি মারাটা কেউ যদি ডট করেন অথবা শিখতে না পারেন, আমার কাছে বলিও, আমি আবার এটা কি করে দেখাবো। আসসালামু আলাইকুম।